রেখেছো আমার মার কথা? আমার মা তো বলেছিল আগে আমি রাজা হই। দাদা, তোমাকে জগতে কেউ না চিনুক, আমি খুব ভালো করে চিনি। তুমি বুঝতে পেরে গেলে ভরত যদি মামার বাড়ি থেকে ফিরে রাজা হয়, ও রাজ সিংহাসনে বসে আদেশ দিত যেই অযোধ্যা থেকে কোনো পুত্র বনবাস হবে না। আর আমি যখন রাজা হতাম, আমার কথা শেষ কথা। তুমি জানতে ভরত এটা করবে, আর তাই তো তুমি আমার ভয়ে পালিয়ে এসেছো। দাদা, সব আমি মেনে নিলাম, তবু আজকে আমি চলে যাব অযোধ্যায়। তবে একটা কথা মনে রেখো দাদা, যে জায়গাটা তোমার জায়গা, সে জায়গাতে তো আমি বসতে পারি না। যে জায়গাটা বংশের জ্যেষ্ঠ পুত্রের জায়গা, সে জায়গাটা আমি ছোট হয়ে বসবো কি করে? আমি বসবো না দাদা, তুমি কথা দাও, যাওয়ার সময় তোমার ওই চরণের খরম দুটো আমায় দিয়ে যাও। যতদিন না তুমি ওই অযোধ্যায় ফেরো, চোদ্দটা বছর সিংহাসনে ওই খরম রেখেই, আর আমি ওই খরমের নিচে বসে আমি চোদ্দ বছর ওই খরম যুগল সেবা করব। তবে দাদা, চোদ্দ বছর হয়ে গেলে তুমি কিন্তু ফিরে যেও। আর যদি চোদ্দ বছর পরে এক বেলা বয়ে যায়, যদি আকাশে সূর্যদেব উঠে যায়, তুমি গিয়ে দেখবে তোমার ভরতের মরা দেহটা পড়ে আছে।
দাদা গো,
ফিরে যেও দাদা, ফিরে যেও।
তোমার খরম যুগ আমায় দাও হে। আমি চোদ্দ বছরে ধরে খরম যুগাল সিংহাসনে রেখে তোমার খরম যুগাল আমার নিজে হাতে আমি সেবা করি।
রামচন্দ্র সেদিন বলেছিল, ভাই রে, আজ আমি কিন্তু অন্যায় করলাম, তুই কিছু প্রতিবাদ করলি না, তুই শুধু চলে যাচ্ছিস আমার খড়ম নিয়ে। তবে আমি কথা দিলাম, চোদ্দ বছর আমার খড়ম সেবা করে যে ঋণী করালি, আমি কথা দিলাম আগত কলিযুগ হরি আগত দ্বাপরিতি, যেদিন আমি কৃষ্ণ হব সেই দিনে তুই হবি আমার সুদামা বন্ধু।
ওরে ভাই, আমি এই প্রতিজ্ঞা করে গেলাম, ওই দ্বাপরে যুগে আমরা বন্ধু।
আর আমি যেদিন দ্বারকার রাজা হব, তুই যাবি সুদামা হয়ে আমার কাছে। এই যে এই জীবনে তুই চোদ্দ বছর আমার খরম সেবা করলি, আমি কথা দিলাম ভাই রে, যেদিন তুই ভরত হয়ে দ্বারকায় যাবি, আমি কৃষ্ণ হয়ে সিংহাসনে বসবো, সেদিন আমি কথা দিলাম ভরত, আমি নিজের হাতে আমি নিজের হাতে তোর চরণ ধুয়ে আমি চরণ ধোবা জল পান করব।
আমি এই প্রতিজ্ঞা,
তাই গৌর হরি বল হরি বল।
আমি এই প্রতিজ্ঞা করে গেলাম,
বাবা বাবা
সেদিন বন্ধু হয়ে তোর চরণ ধৌত করা আমি পান করিব।
আস্তে। সেই আজকের ভরত হয়েছে সুদামা, কাঁধে চড়বে না। আজকে জোর করে ভগবান সুদামাকে নিয়ে কাঁধে বসিয়েছে। আরে যেই না কাঁধে বসালো, সুদামার দুটো চরণ আমারে গোবিন্দ বক্ষে জড়াইয়ে ধরেছে। আরে জড়াইয়ে ধরে বলল, সুদামা, বলি আরে তো চরণ ছাড়ব নাকি?
বলে তোরে বলি আর তো চরণ ছাড়ব নাহি,
বলি এই প্রতিজ্ঞা করে গেলাম।
আমি আর তো চরণ ছাড়ব নাহি।
আজকে দুই বন্ধু কি সুন্দর গোষ্ঠীর খেলা খেললো। খেলার পরে যে যার ঘরে গেল মা, ঘরে গিয়ে কৃষ্ণ বলরাম এরা সবাই পাঠশালায় ভর্তি হয়েছে, সন্দীপনী মনির পাঠশালায়। আর এদিকে সুদামাও বায়না ধরেছে, ও মামা আমিও পাঠশালায় যাব, আমিও গুরু আশ্রমে যাব। না বাবা না, তুই যে আমার একমাত্র নয়নের মণি সুদামা, তুই চলে গেলে আমাকে কে মা বলে ডাকবে? ও মা, কৃষ্ণ তো চলে গেছে ওই গুরু আশ্রমে, আর আমি যদি না যাই আর তাহলে কি সমাজ আমাকে স্বীকৃতি দেবে? সমাজ আমায় ভালোবাসবে? আমাকে পড়াশোনা শিখতে হবে, আমাকে শিক্ষায় শিক্ষিত হতে হবে, তারপরে তো সমাজ আমায় ভালোবাসবে। ঠিক আছে বাবা, তবে যা, আর যাবার সময় আমাদের কুল দেবতাকে প্রণাম করে যাবি। আর শোন, যাবার সময় একটা কথা বলবি কেমন? কি কথা মা? জয় গুরু, জয় গুরু। একটু উলুধ্বনি দেন না। জয় গুরু জয়, তুমি গুরু মাতা পিতা, তুমি সর্বময়।
জয় গুরু জয় গুরু জয় গুরু জয়, তুমি গুরু মাতা পিতা তুমি সর্বময়।
যেই রাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিত আসে আপনি শ্রী হরি।
জয় রাম সেই কৃষ্ণ নিষ্ঠা করি, নামের সহিত আছে আপনি শ্রী হরি।
সততে নারায়ণ ত্রেতাতে রাম, দ্বাপরেতে কৃষ্ণ তুমি কলিতে ভগবান।
জয় গুরু জয় গুরু জয় গুরু জয়, তুমি গুরু মাতা পিতা তুমি সর্বময়। জয় গুরু জয় গুরু জয় গুরু জয়, তুমি গুরু মাতা পিতা তুমি সর্বময়।
আজকে যেই না গুরুদেবের নাম করে বাবা গুরুদেব সন্দীপনী মুনির চরণে একেবারে সুদামা আছাড় খেয়ে পড়ল। আর গুরুদেব দেখা মাত্র বলে উঠলেন, আরে পা ছাড়, পা ছাড়, পা ছাড়, পা ছাড়।
কে তুই, কোথা থেকে এসেছিস, নাম কি, থাকিস কোথায়, বাবা মা কি, বাড়ি কোথায়? গুরুদেবের অনেক প্রশ্ন। সুদামা হাত জোড়ো করে বললেন, গুরুদেব আমার নাম সুদামা, আমি ব্রাহ্মণ কুলের সন্তান। কৃষ্ণ দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, বাবা বাবা বাবা, সুদামা তুই আমায় এত ভালোবাসিস, আমি গুরু আশ্রমে এলাম বলে তুইও থাকতে পারলি না। গুরুদেব ডাক দিয়েছে, কৃষ্ণ কৃষ্ণ, এই দেখো না কাদের ছেলে আমার পা ধরে বলছে ও নাকি আমার আশ্রমে থাকবে, তুমি বলো আমি কি যাকে তাকে থাকতে দিতে পারি? গুরুদেব ও যাকে তাকে নয়, ও যেমন তেমন নয়, ও ব্রাহ্মণ কুলের সন্তান, ওর নাম সুদামা। আমরা তো একসঙ্গেই খেলাধুলা করতাম, ও আমার খুব বন্ধু, ওকে তুমি আশ্রয় দাও। শোনো কৃষ্ণ, তোমার কথা মতো কিন্তু ওকে আমি ঠাঁই দিচ্ছি আমার আশ্রমে, তবে যদি কোনোদিন অন্যায় করে আমি সেদিন কিন্তু ওকে গলা ধাক্কা দিয়ে বের করে দেব। কৃষ্ণ বলল, গুরুদেব আমার সুদামা কোনোদিন ভুল করতেই পারে না, আর ও কোনোদিন অন্যায়ও করবে না। আর এই গুরুদেবের স্ত্রী ছিল যার নাম মহামায়া। মহামায়া ছুটে এসে যেই না সুদামাকে দেখেছে, আর এই সুদামা আর গুরুদেবের একটা সন্তান ছিল যার নাম মধুমঙ্গল। আজ থেকে ছ বছর আগে ছেলেটা জলে ডুবে মারা গেছে। আর সুদামা আর মধুমঙ্গল কতটা একই ধরনের দেখতে। আর যেই না সুদামাকে দেখেছে, গুরুমা ওই হারিয়ে যাওয়া সন্তান মনে করে একেবারে সুদামাকে জড়িয়ে ধরে বলছে, এই তো এই তো আমি পেয়েছি আমার হারিয়ে যাওয়া সন্তান, এই তো আমার মধুমঙ্গল, এই তো আমার সন্তান। সুদামা বলছে, গুরুমা আমি তোমার মধুমঙ্গল নই, আমি তোমার মধুমঙ্গল নই, আমি তো সুদামা। না না, তুই সুদামা নোস, তুই আমার মধুমঙ্গল, তুই তোর নাম যাই হোক আজকে থেকে তুই আমার মধুমঙ্গল হয়ে তুই আমার সন্তান হয়ে আমার কাছে থাকবি। একটা কথা মনে রেখো মা, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, আর এখনো তোমার সব হলো, পরেরটা সবাই জানে। ভগবান দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে, গুরুমা সুদামাকে দেখে তুমি আমাকে ভুলে যাচ্ছ, কিন্তু মনে রেখো গুরুমা, আমায় ভজেই মাগে বিষয় সুখ, অমৃত ছাড়ি দিই সংসারে দুঃখ। কৃষ্ণ কহে আমি বিজ্ঞ, সেই মূর্খে বিষয় কেন দিব, সচরণামৃত দিয়ে তারে বিষয় ভুলাইব। গুরুমা তুমি আমাকে ঠেলে দিয়ে আমার জায়গায় সুদামাকে বসাচ্ছ, বসাও, আমার আপত্তি নাই। কিন্তু যারা বিষয় বৈভবে ডুবে, যারা কৃষ্ণ ভুলে যায়, তাদের তো শাস্তি পেতেই হবে। গুরুমা তৈরি হয়ে থেকো, খুব তাড়াতাড়ি তোমার জীবনে শাস্তি নেমে আসবে। এইবার কৃষ্ণকে সবসময় দূরে রেখে দেয়, সুদামাকে কোলের কাছে নিয়ে সুদামাকে নিজের ছেলের জায়গা দেয়। অভিমান হলো ভগবানের কিছুটা। কিছুদিন আশ্রমে থাকার পর একদিন গুরুমা বলছে, কৃষ্ণ রান্নাঘরে কাঠ নেই বাবা, একটু কাঠ কুড়িয়ে আনতো। হায় রে, কাকে কি অর্ডার করছে দেখো, যে বিশ্বের মালিক, যার একটা ইচ্ছাতে জগৎ চলে, যে মনে করলে একটা সেকেন্ডে পৃথিবী ধ্বংস করবে, সেই ভগবানকে গুরুমা আদেশ দিচ্ছে কাঠ কুড়িয়ে আন তবে রান্না হবে। কেন ভগবান এই গুরু আশ্রমে থেকে এই কাজগুলো কেন করলো? আপনাদের আমাদের শিক্ষা দিল। কি শিক্ষা? আমাদেরও গুরু চরণ ভজতে হবে, গুরু আশ্রমে থাকতে হবে, গুরু সেবা করতে হবে, গুরু যে বাক্য বলবে সেই বাক্য আমাদের অক্ষরে অক্ষরে পালন করতে হবে, তবেই তুমি কৃষ্ণ ভজনের অধিকার লাভ করতে পারবে। তা কৃষ্ণ যে বিশ্বের স্রষ্টা মালিক, তিনিও গুরু ধরেছে। আজ গুরু ধরে এইবার লক্ষ্য করেন, সেই জঙ্গলে কাঠ কুড়াতে যাবে, আর এদিকে সুদামা বায়না ধরেছে, অমা আমিও যাব। না সুদামা না, আকাশ মেঘাচ্ছন্ন, কখন বলতে কখন ওই ঝড় নেমে আসবে, কখন বৃষ্টি হবে, আমি তোকে পাঠাবো না। ও মা, কৃষ্ণ তো যাচ্ছে, তুমি আমাকে একটু অনুমতি দাও না মা। তা কিছুতে তো সুদামা শুনছে না, বলছে ঠিক আছে তুই যা, তবে শোন গুরুমা আঁচলে মা কিছু ওই কাঁচা ছোলা বেঁধে দিয়েছে, আর ছোলাগুলো বেঁধে দিয়ে বলছে চুপি চুপি, এই সুদামা শোন, যদি কৃষ্ণকে তুই বলবি না, যদি খিদে পাই না, এই ছোলাগুলো দিচ্ছি, তুই জঙ্গলে খিদে পেলে খেয়ে নিবি, কেমন? কি বাবা, ভগবান তো, ভগবানের একটা নাম তো অন্তর্যামী। এই যে ভগবানের কাছে আপনারা মানত করেন না, কোনোদিন করো না, ভগবানের কাছে মানত করতে হয় না। কেন জানো? সে ভক্ত বাৎসল্য ভগবান, ভক্তের মনের ভিতরে কি চলছে তোমাকে মুখ ফুটে বলতে হবে না, সে আগে থেকে জেনে বসে আছে ওখানে।
তিনি ভক্তাধীন, ভক্তের অধীন, তাই তার নাম ভক্ত বাৎসল্য ভগবান। ভগবান সবকিছু বোঝে, কিছু বলতে লাগে না কার মনের ভিতরে কি চলে। তো কাঁচা ছোলাটা বেঁধে দিয়েছে কৃষ্ণ মনে মনে করছে, গুরুমা তুমি যতই বলো না কেন সুদামা তো আমাকে দিয়ে তবে খাবে। দুই বন্ধু জঙ্গলে কাঠ কুড়াতে গেল, আর কাঠ কুড়াতে গিয়ে বাবা টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আর ওই বৃষ্টিতে সুদামা গাছে উঠেছে, কৃষ্ণ গাছের তলায় বসে আছে। আর বসে থাকতে থাকতে সুদামা ডাকছে, আই বন্ধু আই না, একটু গাছে উঠবি? দুজনে গাছে উঠে বসি। ভগবান হাসছে আর বলছে, বন্ধু আমি তো গাছে উঠতে পারি না। হাই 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 হাই, কে গাছে উঠতে পারে না? দেখো, যে আট বছরের ছেলে এক লাফ দিয়ে কদম্ব বৃক্ষের ডালে উঠে কালীয় নাগকে দমন করলো। আট বছরের ছেলে বাবা ব্রজগোপীদের কাপড় চুরি করে নিয়ে ডালে ঝুলিয়ে দিল, পিঁড়ের উপরে পিঁড়ে দিয়ে যে ননি পেড়ে খায় সে নাকি গাছে উঠতে পারে না। সবটাই তার ছলনা। গাছের গোড়ায় বসে আছে, গাছের ডালে সুদামা, আর সুদামা বসে এত খিদে পেয়েছে, খিদে জ্বালায় ওই ছোলাগুলো বের করে একটা দুটো করে খাচ্ছে, আর খেতে খেতে না সব ছোলাগুলো খেয়ে ফেলেছে। এই এখন কি হবে? এবার কি আমি বলবো? গুরুমা বলল কৃষ্ণকে দিবি না, আর সত্যি তাই হয়ে গেল। কিন্তু আমি তো চাইনি, আমি ভেবেছিলাম কৃষ্ণকে দিয়ে খাবো, কিন্তু তো খেয়ে ফেললাম খিদের জ্বালায়। এখন কি হবে? আর ছোলার খোসাগুলো কৃষ্ণের সামনে পড়ছে। ভগবান মনে মনে ভাবলো, সুদামা গুরুমা যেটা বলল তুই সেটাই করলি, আমি তো ভালোবাসার কাঙাল, আমি তো একটু প্রেমের কাঙাল রে। আমি তো বলিনি আমার রাজভোগ দিতে, মিষ্টি মিষ্টান্ন দিতে, একটু ভালোবাসতে হয়। ঠিক আছে, হয়তো তুই খেতে খেতে খেয়ে ফেলেছিস, তবে আমি তোকে জিজ্ঞাসা করব, দেখি তুই কি বলিস। বৃষ্টি থেমে গেল, দুই বন্ধু নেমে এলো। এসে মা দুই বন্ধু ফিরছে, আর ভগবান কায়দা করে জিজ্ঞাসা করছে, অসুদামা সুদামা, কালকের ওই যে ওই ছোলা ভিজিয়ে রেখেছিল গুরুমা তোর আঁচলে বেঁধে দিল, হ্যাঁ রে ওই ছোলাগুলো দে না, বড্ড খিদে পেয়েছে। এই রে, এবার আমি কি বলবো, আমি তো সব খেয়ে ফেলেছি। কৃষ্ণ তো দেখতে পাইনি, আমি মিথ্যা করে বলি, হ্যাঁ দেখ কানাই, তুই ছোলা দিয়েছিলিস ঠিক কথা, কিন্তু জানিস আমি তো সে কখন কাঠ কুড়াতে কুড়াতে আঁচল থেকে সব পড়ে গেছে। চমকে উঠেছে ভগবান।
সুদামা, ছি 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 ছি, আমি ভেবেছিলাম জগতে সবাই মিথ্যাবাদী, অন্তত তুই মিথ্যাবাদী নয়। কি বাবা, জগতে সবাই মিথ্যাবাদী তো? সব মিথ্যাবাদী। এখানে যারা বসে আছে, যারা দাঁড়িয়ে আছে, যারা কীর্তন গাইছে, সম্প্রদায় সব মিথ্যাবাদী। বলেছিলাম কৃষ্ণ দাস হব, হলাম মায়ার দাস। সব থেকে মিথ্যা তো এই জায়গায়, তাহলে সব মিথ্যাবাদী। ভগবান বলছে, সুদামা, আমি ভেবেছিলাম অন্তত তুই মিথ্যা বলবি না, আর তুই বলতে তো পারতিস খেতে খেতে আমি ছোলা সব খেয়ে ফেলেছি। কিসের জন্য, কিসের জন্য তুই আজকে ছোলা খেতে খেতে সব খেয়ে ফেলেছিস? বললে কি আমি তোকে মারতাম, না আমি তোকে কিছু বলতাম? ঠিক আছে, বললি না তো ভালো, আমি দেখব কড়াই গন্ডায় সুদে আসলে তোর জীবনে ডবল হবে। এই পৃথিবীতে যারা যারা আমার সঙ্গে ছলনা করে, আমার সঙ্গে মিথ্যা আচরণ করে, আমি তাদের কোনোদিন ছাড়ি না। তৈরি হয়ে থাক সুদামা, এই আজ যেমন আমার সঙ্গে মিথ্যা ছলনা করলি, আমিও তোর সঙ্গে একদিন মিথ্যা ছলনা করব। ভগবান কিছু বুঝতে দিল না, ফিরে গেল গুরুদেবের আশ্রমে। দুই বন্ধু যেমন দিন কাটে দিন কাটছে। একদিন রাতের অন্ধকারে সুদামা নিরজনে বসে বসে কাঁদছে, আমি বহুদিন।